হ্যালো বন্ধুরা, welcome to Tolly Bangla Adda. বন্ধুরা, ভোটে জয় হয়ে পার্বতীকে ঘরে নিয়ে এলো সোম, প্রকাশ্যে নতুন প্রোমো। কী দেখানো হয়েছে সে প্রোমোতে সবাই বলবো এই ভিডিওতে। তাহলে বন্ধুরা, ভিডিও শুরু করার আগে তোমাদের সকলকে বলছি, এরকম এক্সক্লুসিভ নিউজ ভিডিওর জন্য Tolly Bangla Adda চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। তাহলে চলো বন্ধুরা, জানা যাক সম্পূর্ণ ভিডিওটি বিস্তারিত কী দেখানো হয়েছে নতুন প্রোমোতে। বন্ধুরা, জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক DaDamoni যে প্রোমো ভিডিও সম্প্রতি প্রকাশ্যে হয়েছে, সেই প্রোমো ভিডিওতে দেখা যাচ্ছে একজন বলছে, সোম ভোটে জিতে গ্রামে ফিরেছে, কথা মতো আপনার ছেলের বউকে ঘরে ফিরিয়ে নিয়ে এলাম। তারপর দেখা যায় বরণ ডালা নিয়ে এলে পার্বতী বরণ ডালার প্রদীপ বুঝিয়ে দিয়ে বাড়িতে ঢুকে পড়ে। তাই দেখে সোম বলে, এটা তুমি কি করলে? তখন পার্বতী বলে, কথা দিচ্ছি 21 দিনের মধ্যে আমি এই বিয়ে ভাঙবই। আর সোমও বলে, আমি তোমায় কথা দিচ্ছি 21 দিনের মধ্যে আমি তোমার মন জয় করে দেখাবো। আর এখানেই শেষ প্রোমো। তাহলে বন্ধুরা, কি মনে হয়, সোম কি পারবে 21 দিনের মধ্যে পার্বতীর মন জয় করতে? অবশ্যই কমেন্টে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। আবার নিয়ে আসবে এরকম আরও এক্সক্লুসিভ ও ইনফরমেটিভ নিউজ ভিডিও শুধুমাত্র Tolly Bangla Adda চ্যানেলে। ধন্যবাদ।